ডাইস রোল করো আর ঘর বানাও। দেখা যাক কত নাম্বার। প্রথমে পাঁচ নাম্বার পেয়ে গেল রে।
ওয়াও,
দেখা যাক, পাঁচটা, একটা, দুটো, তিনটে, চারটে, আর ডিম হয়ে গেল তোমার একটা।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আর একটা ডিম হচ্ছে আমার।
একটা ডিম পেয়ে গেল রে।
ওয়াও,
তারপরে আমার চান্স দেখি। ও গাইস, মাত্র একটা দাগ, একটা দাগ এখানে টানা যাবে না, এখানে টানবো। সব থেকে বেশি ডিম কে পাবে আজকে দেখা যাক। পরের রোল।
ইয়ে, ও ছয়।
আজকে গেছি আমি,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক, দুই,
আজকে আমি গেছি। এক, দুই, ওইটা নামিয়ে নেওয়া আগে ওই ডিম তো এমনি পেয়ে যাচ্ছ তুমি।
তিন, পেয়ে যাচ্ছি আমি, তাই না?
হ্যাঁ, তিনটে হয়েছে, চারটে, পাঁচটা,
এ ডিমও আমার।
ডিমও তোমার ছটা।
ছটা, ইয়ে দুটো ডিম।
তারপরে দেখা যাক, তিনটে হলো আমার, তিনটে, তার মানে এখানে একটা ঘর হতে পারে। এক, দুই, একটা ডিম তো পেলাম, আর একটা দাগ এখনো বাকি রইলো। আর একটা দাগ এখানেই দিই। নাও নাও, নেক্সট ঘোরাও।
চলো, ও পাঁচ, এক, দুই, এ ডিমও আমার।
যা গাইস, এক, দুই, তিন, চার, পুরো একটা লাইনই তো তুলে নিলে তুমি।
তিন, চার, পাঁচ,
আমার বড় দান পড়ে না। ছয়, এবার পড়েছে গাইস।
ছয় পড়ে গেছে।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
তুমি তো অনেকগুলো পেয়ে গেলে একবারে।
তো গাইস, কার কখন যে দান ঘুরবে কেউ বলা যায় না। না আরে তুমি চালো, তুমি চালো।
নাও নাও নাও, ও পাঁচ।
কম দান পড়, পাঁচটা। তোমার শুধু বড় বড় দান পড়ছে।
দাঁড়াও দাঁড়াও, এই যে দুটো হলো।
এক, দুই, হ্যাঁ,
হ্যাঁ, ডিম আমার, এই ডিমটা আমার হয়ে যাবে।
তারপরে দেখি কেমন ভাবে হয়।
তিনটে, চারটে, পাঁচটা।
তিনটে, চারটে, পাঁচটা। এবার আমার দেখি,
আউ কত ডিম, যা।
আমারও পাঁচ পড়েছে, আমারও পাঁচ পড়েছে। এক, একটা দাগ টেনেছি। হ্যাঁ, দুই,
হ্যাঁ, দুই,
তিন, চার, আর একটা দাগ টানতে হবে, তাই তো?
পাঁচ, একটা দাগ। তোমার থেকে আমার ডিম বেশি।
আচ্ছা, আর একটা দাগ আমি এখানে টানলাম। নাও,
ওখানে মনে মনে সব পড়ে রাখছো তুমি, কি বলো?
কম দান পর, হ্যাঁ দুটো নাও, না অসুবিধা নেই।
দুই, তাও একটা ডিম পাবো।
এক, সরিয়ে নাও, দুই, তোলো।
এক, দুই,
এবার দেখি, তিন, তিন পড়েছে গাইস, তিন পড়েছে। এক, এটা তো আমার হয়েই যাচ্ছে। তাহলে হচ্ছে এখানে একটা দাগ, দুই, আর একটা দাগ, তিন। তিন পড়েছে তোমার।
কি করছো বুঝতেও পারছি না।
নাও, তিন তোমারও।
তিন, এই ডিমটা সরাবো, এটা আমার।
এটা নাও, টানো।
হ্যাঁ, এক, দুই,
এক, দুই, আর একটা
তিন,
তিন। এই নাও একটা ডিম। শেষ পর্যন্ত কার ডিম বেশি হবে সব থেকে গাইস?
হ্যাঁ দুই,
দুটো পড়েছে, দুটো, তাই তো?
হুম,
এক, দুই, এই ডিমটা আমার। নাও। তিন,
তিন। এটাকে সরাও একটু। না ছাড়ো, আমার ডিম তুমি ছাড়ো।
এটা এই নাও।
এক,
এক,
দুই, তিন।
দুই, তিন। আর রইল মাত্র কটা ডিম? ছটা ডিম। দেখা যাক। তিন পড়েছে আমারও। এক, দুই, তিন, এক। এই ডিমটা আমার হয়ে যাচ্ছে। এই দেখো দুই। হ্যাঁ, আর একটা ডিম তুলে নিলাম, তিন।
তুমি তো বেশি পেয়ে গেলে মনে হচ্ছে।
এবার তুমি চালো, তোমারও তিনটে।
ও তিনে কি হয়েছে কে জানে।
দেখা যাবে গাইস কার ডিম বেশি হয় সব থেকে। এক, দুই, আর একটা, তিন।
এক, দুই,
সরাও এটা, দেখা যাক।
তো তুমি জিতে যাবে। পর দুই,
ছি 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 গাইস, একটা পেলাম, তাও কম দাম পর।
তাও তো এক হয়ে গেল তোমার।
যা গাইস, আর কিছু করার নেই।
পাঁচ। সরাও সরাও দেখি ডিম দাও।
দুটো ডিমই তোমার হয়ে যাবে। এক, দুই, তিন।
এক, দুই, তিন।
আর দুটো দাগ তোমার হাতে থেকেই গেল। এবার গুনি তাহলে।
গোনা গোনা কটা ডিম পেয়েছো তুমি?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা।
আর কি গোনার প্রয়োজন আছে?
তুমি তাও গুনো কটা?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো,
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। যা গাইস, হেরে গেলাম আমি।
তেরো, চোদ্দ।
যেহেতু আমি হেরে গেলাম সেহেতু সব ডিম তোমার হয়ে গেল।
ওয়াও, সব ডিম আমার।
আমি কিচ্ছু পেলাম না।
ইয়েস।
যা।